এরকম
আপনার গেটের সামনে কয়টা মোরগ দেখতে পাচ্ছেন আপনি?
আমার গেটের সামনে একটা মোরগ আর এসে একটা লোক যে বড় চিংড়ি মাছের মতন লবস্টার এরকম কি জানি এরকম একটা, এই দুটি দেখতেছি।
আচ্ছা, আমি ফু দিলে দেখেন তো খাঁচা বন্দি হয় কিনা আল্লাহর হুকুমে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই শয়তান তো সব একসাথে হয়ে খাঁচা বন্দি হয়ে যাবে।
আর একটা পাখিও দেখতেছি।
আল্লাহ,
সব একসাথে, তিনটা একসাথে হয়েছে।
খাঁচা বন্দি হয়েছে।
জি, তিনটা একসাথে হয়েছে।
ওই খাঁচার সামনে দেখবেন আমাকে দেখা যায়।
জি হুজুর, আমি আপনাকে দেখতেছি।
ওনাকে সালাম দেন তো,
আসসালামু আলাইকুম।
উনি কি বলছে?
হুজুর উনি তো হাসি দিছে।
হাত উঠায় নেই, সালামের উত্তর দেয় না ইশারা দিয়ে।
হুজুর হাত উঠাইছে, এক হাত উঠাইছে।
আল্লাহর হুকুমে হুজুর ভালো আছেন?
আল্লাহর হুকুম হুজুর ভালো আছেন? হুজুর উনি মাথা নাড়াইয়া জানাইছে।
আপনি জিজ্ঞাসা করেন হুজুর, বলেন আমার দেহে শান্তি অনুভব করতে পারছি না,
হুজুর আমার দেহে শান্তি অনুভব করতে পারছি না, অস্থিরতা কাজ করছে।
অস্থিরতা কাজ করছে, আমার কি নতুন করে কোনো জিন চালানোর মাধ্যমে ক্ষতিগ্রস্ত করা হয়েছে?
আমাকে কি নতুন করে কোনো জিন চালানের মাধ্যমে ক্ষতিগ্রস্ত করার হয়েছে?
আল্লাহর হুকুমে একটু বলেন।
আল্লাহর হুকুমে একটু বলেন। হুজুর উনি তো না বলতেছে।
সত্যটা নতুন করে করে নাই, তাই তো? আচ্ছা আচ্ছা, ওদিন আপনি বলছিলেন যে নতুন করে করছে, বলছিলেন না?
হ্যাঁ, উনি না বলতেছে,
আজকে কি তথ্য বের হলো? করে নাই, ঠিক না?
উনি না বলতেছে।
তার মানে আমি যেটা বলছিলাম এটাই কি সত্য? আচ্ছা, গেল। বরং হুজুর, আমাকে যে ফয়সাল হুজুরে আমল দিছিল ওইগুলো না করার কারণে কি রিয়েকশন হয়েছে?
হুজুর আমাকে যে ফয়সাল হুজুর আমল দিয়েছিল ওগুলো না করার কারণে কি এরকম হচ্ছে? হুজুর এটাও না বলতেছে।
ভালোভাবে বোঝেন উত্তরটাকে। বলেন আমাকে যে আমলগুলো দিয়েছো আমি করি নাই,
আমাকে যে উনি যে আমলগুলো দিয়েছে আমি করি নাই,
না করার কারণে পাল্টা রিয়েকশন হয়েছে।
না করার কারণে কি পাল্টা রিয়াকশন হয়েছে?
উত্তরটা ভালোভাবে বুঝবেন, বুঝে উত্তর দিবেন।
হুজুর উনি তো না বলতেছে,
ভালোভাবে বোঝেন, আগে বোঝেন।
এরকম এরকম করতেছে।
বলেন তাহলে কিসে থেকে আমার এই অশান্তি?
তাহলে কিসে থেকে আমার এরকম অশান্তি সেটা বলেন।
হুজুর উনি তো আমার মুখের দিকে তাকাইয়া মানে উনি একটা হাসি মুখ দিতেছে।
বলেন কি?
উনি আমার দিকে তাকায় আছে।
আচ্ছা ঠিক আছে, বলেন হুজুরে যেটা জিজ্ঞাসা করছে সেটার উত্তর আল্লাহর হুকুমে দেন।
হুজুর যেটা জিজ্ঞাসা করছে সেটার উত্তর আল্লাহর হুকুমে দেন।
আমি আমলগুলো করি নাই।
আমি আমলগুলো একটু করি নাই। আমি আমলগুলো করি নাই, না করার গতিকে কি আমার এরকম সমস্যা হইতাছে? হ্যাঁ, এখন আমল করতেছি তো আমি।
আপনার জিজ্ঞেস না এটা
কি জানি বললো, এখন আমল করতেছি আমি।
এখন তো আমল করতেছেন, আগে তো করেন নাই।
হ্যাঁ, এখন করতেছি।
বলেন যে হুজুর আগে যে করি নাই এটার রিঅ্যাকশন কিনা,
হুজুর আমি এখন করতেছি আমলগুলি সব সুন্দর মতো করতেছি, কিন্তু আমি আগে করি নাই। আগে না করার আগের রিয়াকশনটা কি এখন রাখছে?
আগের রিঅ্যাকশনটা কি এখন লাগছে কিনা,
উনি তো এবারও নাই বলতেছে।
তাহলে কি হচ্ছে এটা বলেন, ক্লিয়ার করেন
তাহলে আমার শরীরে আসলে কি হচ্ছে সেটা বলেন, আল্লাহর হুকুমে বলেন।
আল্লাহর হুকুমে।
আমি তো অনেক অসুস্থ হুজুর। হুজুর উনি এরকম দেখাইতেছে। হয়তো হয়তো উনি রাগ করে কিছু বলতাছে আমারে,
আপনাকে রাগটা কিসের এটা বোঝেন, আগে বুঝে নেন।
এরকম দেখাইতেছে। হয়তো যে আগে করি না এই কারণে রাগ।
উনি আপনি যে জিজ্ঞাসা করছেন না যে হুজুর, উনি মনে করতেছে আপনি যে আমল করতেছেন এই আমলের কারণে কি রিয়াকশন হয়েছে কিনা, কিন্তু আমরা জিজ্ঞাসা করছি কি আমল তো আগে তো আমল করেন নাই আপনি, দ্বিতীয়বার আমল করতেছেন।
আমি আগে করি নাই, আগে না। জি
এখন জানার বিষয় হচ্ছে প্রথম যে আমল দিছেন হুজুর, এই আমল তো আমরা করি নাই,
জি, ওইটাই কারণে হয়তো হুজুর।
হয়তো কোনো সিস্টেম নেই, নিশ্চিত হতে হবে 100%।
এই
আচ্ছা ঠিক আছে, আমরা সামনে আগে। হ্যাঁ, উনি বুঝতে ভুল করছে, আপনি শুনতে ভুল করছেন। মানে হচ্ছে আপনি যে আগে আমলগুলো দিছিলাম না, ওগুলো তো করেন নাই, দ্বিতীয়বার গিয়ে আমল করছেন।
না।
মানে এই আমার জিনটা মনে করতেছে যে আপনি প্রথম যে এখন যে আমল করতেছেন এগুলো রিয়াকশন লাগছে কিনা, না এগুলো কোনো রিয়াকশন লাগে নাই, কিন্তু আগে যে আমল করেন না এটা উনি খুঁজেই পায় নাই। বুঝতে পারছি। আব্দুর রহমান, একটা কাজ করো আল্লাহর হুকুমে, তুমি ওনার মাথা চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যত জাদু বান বিচ্ছেদ যত ধরনের সমস্যা আছে আল্লাহর হুকুমে কাটো। আমি আমার একজন পরি জিন, মেয়ে পরি, মারিয়ামকে ডাকছি, মারিয়াম আসো তো মা, একটু আসো। ছোট্ট বাচ্চা পরি জিন আসবে, দেখেন তো।
হ্যাঁ আসছে বাচ্চাটা,
তুমি এই ওনার শরীরের মাথা চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যত জায়গায় জাদুবিদ্যা বানবিদ্যা বিচ্ছেদ যা আছে সব কাটো তো আল্লাহর হুকুমে।
কাটো তো
কেটে দাও, কেটে দাও। মেয়েটা কাটলে আপনার শরীর কাটলে হালকা হবে শরীর।
হুজুর, বাচ্চাটা কাঁদতাছে।
হ্যাঁ,
হুজুর আমার শরীরে জায়গায় জায়গায় কাটতাছে তো। কাটো কাটো কাটো।
কাটলে আপনার সুস্থতা ফিল হবে, আপনার একদম পুরো শরীর চাঙ্গা হবে।
হুজুর কাটা শেষ।
এখন তো এখন আপনি কি পরে? হ্যাঁ,
ও দাঁড়ায় আছে হুজুর।
লিখে দিছেন ওই জায়গায়, দেখেন কইতে কিনতেছেন? তাবিজ কিনতে কইছি আপনার ওই জায়গার থেকে, ওই জায়গাতে আপনার গজাল কিনতে কইছি, তাবিজের নাম্বার দিয়ে দিচ্ছেন আপনারে।
আল্লাহ।
এই জায়গায় স্বর্ণরূপাটা বেচারা, স্বর্ণরূপাটা লেখে দিছি না, কি এর 11টা তাবিজ আনবেন, 11টা গজাল আনবেন 4টা, 5টা থাকলে 5টা আনবেন গজাল। তাবিজের ওখানে নাম্বার দিছি, নাম্বারে যোগাযোগ করে না। আচ্ছা রাখেন, রাখেন, তাবিজ লয়ে দিয়েছে ভাই না তো মানে বাইনা তাবিজ পাওয়া যায়
তাবিজ শুদ্ধ লইতেছে বছর।
কি তাবিজ? হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা আপনার?
হুজুর উনি কাইটা তো দাঁড়ায় আছে।
কাটে দাঁড়া আছে না?
হ্যাঁ, পরি দাঁড়ায় আছে।
এখন আপনার কি অবস্থা, শরীরের কি অবস্থা?
এখন আমার সত্যি আগে থেকে ভালো লাগতেছে, অনেক হালকা লাগতেছে।
ভালো লাগতেছে? আচ্ছা ঠিক আছে, আমি বাকি তদবিরগুলো করে দিব, আপনি আল্লাহর হুকুম সুস্থ হবেন। আর তুমি একটা কাজ করো তো, আপনার কি মেয়েটা
মারিয়াম।
মারিয়াম, একটা কাজ করো তো, ওনার শরীরে যে বুকের ভিতরে আয়াতুল কুরসি লিখে দাও, ব্লাডটা লক করে দাও, আয়াতুল কুরসি লিখে দাও, আরবিতে লিখে দাও আল্লাহর হুকুমে।
মারিয়াম হুজুর মারিয়াম লেখতাছে তো।
লেখো। লেখার পরে আপনার শরীর হালকা হয়ে যাবে, মন শান্তি হয়ে যাবে, অস্থিরতা কেটে যাবে, ভয় দূর হয়ে যাবে, এরপর আপনার সাহস বৃদ্ধি পাবে, কান্নাকাটি আসবে না, একদম স্বাভাবিক হয়ে যাবেন। আমার জানাবেন হয়েছে কিনা। হ্যাঁ,
হুজুর আপনি বলার সাথে সাথে মরিয়ম লেখছে।
মানে আপনার কি অবস্থা এটা বলেন, লেখছে তো আমার বলার সাথে সাথে লিখবে ওরা না, আপনার কি অবস্থা এটা জানার বিষয়।
আমারও ভালো লাগতেছে। ও যা করে তা করার পর আমার ভালো লাগে।
আচ্ছা মানে একটা কাজ করে দাও, ওনার কখনো যেন খারাপ না লাগে সেদিকে কাজ করে দাও, তোমার কাজ মানে পছন্দ হয়েছে, কাজ করে দাও আল্লাহর হুকুমে।
কাজ করে দিছে?
তো মরিয়ম তো এই জায়গায় আছে।
কাজ করে দিছেন আপনাকে?
ও জানি ওর হাতে কলম, কলম ও জানি কি কি করে, লেখালেখি করে।
আচ্ছা, লেখা শেষ হলে বলেন। লেখা শেষ হলে বলেন। আসসালামু আলাইকুম। হ্যালো,
ও লিখছে।
লিখছে। আপনার কি অবস্থা এখন?
আমি ভালো আছি।
এখন ওর কাজ করার পর আপনার কি অবস্থা এটা বলেন। আপনি তো ভালো আছেন দেখতেছি।
কাজ করার পর এখন আমার আগে থেকে ভালো লাগতেছে এখন।
আগে তো ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বাকি কাজ করে দেবো, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ওই।